ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাম কি আপু? আপুর নাম কি?
শেফালি। শেফালি আমার নাম।
শেপালি।
জি।
বয়স কত? বয়স কত?
আঠারো।
ওরে আপু, এবার তো লেট করে তো দিলে তো হবে না। আপনি নেটওয়ার্ক সমস্যা হলে নেটওয়ার্ক বাইরে গিয়ে কথা বলেন। কেন আসছেন প্রতিবেদনে?
হ্যাঁ। জি আঠারো, বয়স আঠারো।
কেন আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন প্রতিবেদন আছে মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে হয়েছে আপনার?
জি জি না।
কি করেন আপনি?
এই তো বাসার কাজ করে।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালীতে থাকেন?
জি, নোয়াখালী হাতিয়া।
নোয়াখালী হাতিয়া।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
যেমন বয়স হোক।
কোনো সমস্যা নাই?
জি না।
কল ধরবেন না কেটে দিবেন?
বিনা কল ধর্ম কেটে দেবো কেন?
সত্যি তো?
জি।
সত্যি?
জি ধরবো, আপনি কল দিলে কল ধরবো।
আচ্ছা, আরো জোরে কথা বলেন না, ভয় পান? আমারে ভয় লাগে আপনার?
জি না, কল দিলে কল ধরবো।
হ্যাঁ, কল ধরবেন, কথা বলবেন স্পষ্ট করে। তো দর্শকের উদ্দেশ্যে শুনতে চাই, পড়াশোনা আছে?
পড়াশোনা নাইন পয়েন্ট আছে।
নাইন পর্যন্ত?
জি।
মাশাআল্লাহ, ভালো হইতে পড়াশোনা করেছেন। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি বিদায় নিচ্ছি আর আপনাদেরকে ধন্যবাদ জানাই এত সুন্দর করে এত অপেক্ষা করে ভিডিওটা উপস্থিত আসার আপনারা উপভোগ করার জন্য। তো আপু শুনতে যাচ্ছি যে আপনি এই মুহূর্তে আছেন কোথায়? এই আপনার গ্রামে, দেশের গ্রামেই?
জি, আমার বাসাতেই আছি অনেক।
আচ্ছা আচ্ছা, কল যখন আপনার ইমো আছে নিয়ে নাম্বারে?
জি না, ইমো নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনতে পেরেছেন, তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।